আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করব, টপিক নিয়ে আলোচনা করব যে মহার্ঘ ভাতা কবে কার্যকর হতে যাচ্ছে, হার কত, কে কত হারে পাবে, এমপিভুক্ত শিক্ষকরা কি ভাতা পাবেন, এই বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব এবং বিভিন্ন সচিব এবং অর্থ উপদেষ্টাদের মতামত নিয়ে আলোচনা করব। আর মহার্ঘ ভাতা দিতে যাচ্ছেন, আমি ওই দিকে আর যাচ্ছি না, আমি মূল কথায় চলে যাই। আর এরকম আপডেট পেতে হলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যে ১ জুলাই হতে মহার্ঘ ভাতা কার্যকর হতে পারে, তবে এর আগে প্রজ্ঞাপন জারি হলে এরিয়ার পাবে জনপ্রশাসন উপদেষ্টা। যদি আমরা জানি যে মহার্ঘ ভাতা সাধারণত যে অর্থ বছরের শুরুতে দেয় বা বিভিন্ন ভাতা দিয়ে থাকে বাজেট হওয়ার পরে, তবে এর আগে যদি প্রজ্ঞাপন জারি হয় তাহলে আমরা আপনার এরিয়ার পেতে যাচ্ছেন। এরপরে ৬০ থেকে ৭০% হারে মহার্ঘ ভাতার দাবি সরকারি কর্মকর্তাদের। সরকারি কর্মকর্তা যে পরিষদ ছিল তারা ৬০ থেকে ৭০% হারে দিতে দাবি। আবার একাংশ যে মহার্ঘ ভাতা পক্ষে নয়, তারা নবম পে স্কেলের পক্ষে। তবে সরকার ভাতা প্রদান করার ক্ষেত্রে দুই ধাপ অনুসরণ করবে। আমরা ইতিমধ্যে জেনেছি দুইটা ধাপ অনুসরণ করবে। ১ থেকে দশম গ্রেড হতে পারে একটা ধাপ এবং ১১ থেকে ২০ গ্রেড হতে পারে একটা ধাপ। তবে ভাতা প্রদান করার ক্ষেত্রে সমন্বয় করা হবে অর্থ সচিব, যে যাতে করে ভাতার মধ্যে আবার এই বৈষম্য সৃষ্টি না হয়। যদি সবাইকেই ৬০ থেকে ৭০% দেওয়া হয় তাহলে দেখা যাচ্ছে যারা প্রথম গেটে আছে বা দ্বিতীয় গেটে আছে তাদের বেড়ে যাবে অনেক, ৫০-৬০ হাজার টাকা করে। আর যারা ১৮, ১৯, ২০তম গেটে তাদের বাড়বে ২-৩ হাজার, ৪ হাজার, ৫ হাজার এরকম করে। তো বিশাল আবার বৈষম্য হবে। এই জন্য সরকার পরিকল্পনা করেছে যে একটা সমন্বয় করবে, যারা ১ থেকে দশম গ্রেড পর্যন্ত আছে তাদেরকে হয়তোবা দিতে পারে ৩০% বা ২৫%, আর যারা ১০ থেকে বা ১১ থেকে ২০ আছে তাদেরকে দিতে পারে ৫০ বা ৬০%, এরকম হারে একটা দেওয়ার ইঙ্গিত করেছে সরকার। আচ্ছা, এরপরে তবে কারো ভাতা যেন ৫,০০০ টাকা কম না হয় সেদিকে ইঙ্গিত। সরকার একটা ইঙ্গিত দিয়ে রাখছে যে ৫,০০০ বা ১০,০০০ একটা নির্ধারিত করে দিবে। যেমন আমাদেরকে যে ৫% যখন যে ইনসেন্টিভ দেওয়ার পরে অনেকের ১,০০০ টাকার কম আসে, কিন্তু তাদেরকে সমন্বয় করে ১,০০০ টাকা দিয়েছিল। তো এরকম হতে পারে যে ৫,০০০ বা ১০,০০০ টাকার কম যাতে না হয়, একটা ইঙ্গিত দিয়েছে সরকার। এরপরে এমপিভুক্ত শিক্ষকরা যে কি এই ভাতা পাবে, মানে কি হবে, কি এই ভাতা পাবেন, এই প্রশ্নের উত্তরে উপদেষ্টা বলেন অবশ্যই পাবেন, এমনকি সমান হারে পাবেন। এমপিভুক্ত শিক্ষকরা অবশ্যই পাবেন এবং গ্রেড অনুযায়ী, পার্সেন্টেজ অনুযায়ী তারাও সমান হারে যে ভাতাটা পাবেন, তাদেরকে বৈষম্য করা হবে না।
অর্থ সচিব বলেন, সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, এমপিভুক্ত শিক্ষক এবং পেনশনভোগীরা এই ভাতা পাবেন। যে এমপিভুক্ত শিক্ষকরা কিন্তু এখন সরকার থেকে 100% বেতন পাচ্ছে, হ্যাঁ, সুতরাং এই ভাতার আওতায় অবশ্যই থাকবে। তাছাড়া আধা সরকারি যারা আছে, এমপিভুক্ত শিক্ষকদেরকে আধা সরকারি বলা হয়, স্বায়ত্তশাসিত বিভিন্ন ইউনিভার্সিটির যারা স্বায়ত্তশাসিত এবং পেনশনভোগী যারা ইতিমধ্যেই পেনশনে চলে গেছেন, রিটায়ার্ডে চলে গেছেন, যে তারাও এই সুযোগ সুবিধাটা পাবে। তারপরে সূত্র বলেন, এই মহার্ঘ ভাতার মাধ্যমে নবম পে স্কেলের দ্বার উন্মুক্ত হতে যাচ্ছে। আমরা জানি যে একটা পে স্কেল গঠন করতে অনেক সময়ের প্রয়োজন এবং এখন নির্বাচিত সরকার নেই, দেশের পরিস্থিতি ভালো না, অর্থের অবস্থা খারাপ, এই জন্য সরকার ইচ্ছা করলেই একটা স্কেল দিতে পারে না। তাই যে আপৎকালীন এই সংকট বা এই মুদ্রাস্ফীতির সময়ে যাতে করে কিছুটা স্বস্তি নিয়ে আসতে পারে, এই জন্য সরকার পরিকল্পনা করছে মহার্ঘ ভাতাটা দিতে। তারপরে মহার্ঘ ভাতা দেওয়ার পরে দেখা গেছে নির্বাচিত সরকার আসলে অথবা এই সরকারও কী করতে পারে যে নবম পে স্কেল ঘোষণা করতে পারে। সো আশা করি আপনাদের এই তথ্যগুলি খুবই কাজে আসবে। আর এরকম তথ্য পেতে অবশ্যই।